আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। mursidabad fishing lovers চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমাদের গ্রামে একটি ছোট পুকুরে পাস চলছিল, তো সেই পুকুরে আমিও গিয়েছিলাম এবং আরও বিভিন্ন জায়গা থেকে ছোট বড় অনেক শিকারী এসেছিলেন। তো সেই শিকারের কিছু দৃশ্য আপনাদের আজকের এই ভিডিওতে তুলে ধরব। আর আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, বেশ কয়েক মাস যাবৎ এই চ্যানেলে কোনো ভিডিও দিতে পারিনি। তবে আমার শারীরিকভাবেও আমি একটু অসুস্থ ছিলাম আর বেশ কিছু ব্যক্তিগত কাজও ছিল, যার কারণে আপনাদের অনেক প্রশ্নের উত্তরও আমি দিতে পারিনি। আমাকে অনেকে কমেন্ট করেছেন বিভিন্ন বিষয় জানতে। তো যাক, এই শীতের শুরু থেকে একটি লুর fishing video নিয়ে আমি আসব এবং একটার পর একটা ভিডিও আপনাদের দিতে থাকবো, শোল, গজা, বোয়াল মাছ শিকারের বিভিন্ন পদ্ধতি নিয়ে। যাক, আর কথা না বাড়িয়ে ভিডিওগুলো উপভোগ করুন। এই পুকুরটি আমাদের গ্রামের মধ্যেই, বেশ ছোট পুকুর। সব মিলিয়ে 25 থেকে 30 জন মতো শিকারি এখানে এসেছিলাম। মাছ 1 কেজি থেকে 500 থেকে 250 বা 2 কিলো, 3 কিলো, খুব জোর 4 কিলো পর্যন্ত ছিল। বেশ ছোট পাস বলতে পারেন, খুব বড় বড় মাছ এখানে ছিল না, তবে সময় কাটানোর জন্যে যথেষ্ট ভালো। আমাদের সঙ্গে আমাদের পরিচিত অনেকেই ছিলেন, অপরিচিত অনেকে ছিলেন, বিভিন্ন বেশ কিছু দূর দূরান্ত গ্রাম থেকে এসেছিলেন তারা। এই দেখতেই পাচ্ছেন, বলতে বলতেই একটা মাছ আপাতত আমাদের এক শিকারী ভাইয়ের বড়শিতে ধরা দিয়েছে। এই এবার হাতের মুঠোয়। এটি প্রায় 2.5-3 কিলোর একটি কাতলা মাছ, আপনারা দেখতেই পাচ্ছেন। এর থেকেও বেশ বড় দু একটি কাতলা মাছ সেদিন আরও দু একজন শিকারী পেয়েছিলেন, তবে আমার ক্যামেরাতে সেদিন আর চার্জ না থাকায় আমি আর সেই ভিডিওটা করতে পারিনি। যাই হোক, তবে দেখতে থাকুন। প্রত্যেক সিটের মূল্য ছিল 3000 টাকা, যেখানে আপনি 4 গাছা ছিপ ফেলতে পারবেন। এই ভাই আরেক শিকারী ভাইয়ের ছিপে অলরেডি একটা মাছ ধরা দিয়েছে, তাকে খেলিয়ে তোলার জন্যে ভাইটি আপ্রাণ চেষ্টা করছে এবং অবশেষে ল্যান্ডিং দিয়ে সেটাকে তোলা হলো। এটাও বেশ 1 কিলো সাইজের বা তার থেকে একটু কম বেশি হতে পারে। এই যে দেখতেই পাচ্ছেন, এই পুকুরের নিয়ম ছিল এখানে ভাসা টোপ খেলা যাবে না, আর কোনো রকম অতিরিক্ত চার পুকুরে করা যাবে না। অতিরিক্ত বলতে যেমন বিভিন্ন মানুষ বিভিন্ন ওষুধ বা অনেকে মাদক দ্রব্য দিয়ে চার বানান, সেই চার এই পুকুরে ফেলা নিষেধ ছিল। আর দু কাঁটার বেশি বংশী বা তিন কাঁটার বেশি বংশী এখানে ফেলা যাবে না। এই সামান্য কিছু বাধা নিষেধ মেনে এই পাস চলছিল। এই ভাইয়ের বাড়ি আমাদের গ্রাম থেকে বেশ দু একটা গ্রাম পরে। এনার সঙ্গে খুব সাধারণ পরিচিত ছিলাম। এই ভাইও কিছু মাছ পেয়েছিলেন। সময় এখন প্রায় বেলা 11টা। তবে একটা দুঃখের কথা, আমি নিজে তেমন কিছু মাছ পাইনি। এই যে আর এক ভাই, আর এক সিটের ভাই এদিকে একটা মাছ খেয়ে নিয়েছে, তাকে খেলিয়ে তোলার চেষ্টা করছেন। আস্তে আস্তে গুটিয়ে আনা হচ্ছে। এদিনে আবহাওয়াটা খুব ভালো ছিল, খুব বেশি ঠান্ডা ছিল না, খুব বেশি গরম ছিল না, বেশ একটা মনোরম আবহাওয়া ছিল। প্রত্যেক ঘন্টাতে দু একজন বা দু তিনজনের ছিপ গাছাতে মাছ খাচ্ছিল। খুব যে একেবারে নিরিবিলি চুপচাপ বসে থাকা তা নয়, বেশ কিছু মাছ অনেক শিকারই ধরতে পেরেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক শিকারই লাইন দিয়ে বসে আছে। বিভিন্ন ভাইরা তারা সকলে আশায় আছে এই বুঝি তার ছিপে মাছ খায়। না, আপনাদের একটু নিচে গিয়ে দেখায় মাছটা যখন তোলা হবে তখন। তবে মাছের সাইজ খুব বেশি বড় ছিল না, প্রত্যেকটা পুকুরেই মাছের সাইজ খুব অল্পই ছিল, 1 কিলো 2 কিলো বা তারও ছোট। এই যে বলতে বলতেই ছিপ গুটিয়ে এনেছে ভাই। আমি টোপ হিসেবে ব্যবহার করেছিলাম পিঁপড়ের ডিম, পাউরুটি
ওর নিচয় ব্যথা আছে বলেছে সবাই।
রুই মাছের জন্য, আর কাতল মাছের জন্য সুজির টোপ বানিয়েছিলাম, আর সঙ্গে ছাতু দিয়ে লাড্ডু ফেলেছিলাম। টোপটা রেডি করানো আপনাদের দেখানো হয়নি, কারণ আমি যখন আসি পুকুরে তখন আমার সঙ্গে কেউ ছিল না যাকে আমি ক্যামেরাটা <laughs> ধরতে বলবো। আর তখন সকলে একে একে আসছিল, তারাও সকলে ব্যস্ত ছিল বিভিন্ন চার টোপ তৈরি করার জন্যে, যার কারণে আপনাদেরকে দেখানো হয়নি। আর এই যে মাছ প্রায় ডাঙায় চলে এসেছে, অবশেষে ল্যান্ডিংয়ে ধরা দেবে।
এই মুহূর্তটা প্রত্যেকটা শিকারই জানেন খুব একেবারে কাঁটায় কাঁটায় হয়ে থাকে, খুব ভয় লাগে এই মুহূর্তটা, এই বুঝি মাছ ছুটে গেল, এই বুঝি মাছ ছুটে গেল। কিন্তু যাক, অবশেষে ভাইটা সুন্দরভাবে ল্যান্ডিং দিয়ে মাছটাকে হাতের মুঠোয় করে নিয়েছে। এটা একটা ছোট রুই, 800-900 গ্রাম হবে। এই যে পুকুরের ধারে দেখতে পাচ্ছেন, অপর পাশেও কিছু শিকারি ভাই আছে, এদিকেও কিছু ভাই আছে। মাছ ধরার নেশা সম্পর্কে আপনাদের তো আর নতুন করে কিছু বলার নেই, আপনারা সকলেই জানেন। বাচ্চা বুড়ো সকলেই মেতে ওঠে এই নেশাতে। অনেক মানুষকে দেখছেন যারা 50-60 পেরিয়ে গিয়েছে, সেরকম চাচা তেনারাও এসে ছিপ গাছা নিয়ে বসে আছেন অধীর আগ্রহে। আমরা যুবক, তবুও আমাদের মাঝে মাঝে ধৈর্যচ্যুতি ঘটে। এই যে বলতে বলতে আরও একটা মাছ, মনে হচ্ছে মাছটা বড়। এক খেঁচে তিনি মাছটাকে বংশীবিদ্ধ করেছেন, এখন গোটানোর পালা। পাশপুকুরে একটা আশ্চর্যজনক জিনিস দেখা যায়, যখনই হঠাৎ কোনো শিকারির বংশীতে মাছ আটকা পড়ে তখন সকলেই বুঝি বাহ, এই বুঝি বড় মাছ খেলো, এই বুঝি বড় মাছ খেলো। তখন নিজের ফতনাতে বা নিজের ফাতাতে চোখ বিদ্ধ করে রাখতে চাইলেও থাকে না, বারবার চোখ ছুটে যায় যে শিকারি ভাইয়ের ছিপে মাছ খেয়েছে সেই শিকারির দিকে। তবে না, মাছটা খুব বেশি বড় হবে না মনে হচ্ছে, তবে এখনো কিছু বলা যায় না, মাছ কাছে না এলে কিছু বুঝতে পারবো না। আসলে এই পুকুরে খুব বেশি বড় বড় মাছ ছিল না খুব। এই যে মাছ কাছে এসে গেছে, ভাই ল্যান্ডিং নিয়ে তৈরি। অবশেষে এই ছোট একটা মাছ। সকলেই বেশ একটু মনক্ষুণ্ণই ছিল, কারণ তারা আশা করেছিল 2 কিলো 3 কিলো বা 4 কিলো বা এর থেকে বড় সাইজের মাছ তারা টোপে টোপে তুলবে, কিন্তু কপাল খারাপ, সেরকম কিছু ঘটেনি। আর যেহেতু প্রাইসটাও খুব একটা বেশি ছিল না প্রত্যেকটা সিটের জন্য, তাই সকলেই মেনে নিয়েছে। 3000 টাকার মধ্যে 4 গাছা ছিপ খুব একটা খারাপ নয়। এই যে চাচাকে দেখছেন, এই চাচাকে আমি যতবার দেখছি ততবারই অবাক হচ্ছি। চাচার বয়স প্রায় 65 পার হয়েছে, উনি কিন্তু এক মুহূর্তের জন্যও তেনার চোখ ফাতা থেকে বা তার শিকার থেকে একটু দূরে সরে যায়নি।
একভাবে অধীর আগ্রহে বসেছিলেন ছিপ নিয়ে। চাচার সঙ্গে কথা বলতে চাইলেও চাচা বললেন, না, এখন মাছ ধরার সময় কোনো কথা নয়। বুঝতেই পারছেন কি অপূর্ব নেশায় তারা মগ্ন হয়ে আছেন। আমাদের অভিজ্ঞ চাচা ছিপ গুটিয়ে এনেছেন। এই ল্যান্ডিং নিয়ে ভাই তৈরি, এবার মাছ তুলতে পারলেই হয়। চাচার ছিপ গাছাগুলো আপনাদের ভালো করে দেখাতে পারলাম না, তবে আমি যেটা লক্ষ্য করলাম, চাচার ছিপটা কিন্তু কঞ্চি দিয়ে তৈরি, মানে খুব পুরনো আমলের, আপনার বাবা বা আপনার দাদাদের সময়ে যেমন নিচে হুইল বাঁধা থাকতো আর তার সঙ্গে থাকতো একটা কঞ্চির, খুব ভালো মানের একটা কঞ্চির ছিপ বা বাঁশের, সেই ছিপ কিন্তু চাচা ইউজ করছেন। দেখেই বোঝা যাচ্ছে ছিপটা বেশ পুরনো। উনি বেশ সুন্দরভাবে হাতল লাগিয়ে নিয়েছেন ছিপটাতে। আমি এই দেশি ছিপ আনিনি, আমি এনেছিলাম দুটো আধুনিক যুগের ছিপ বলতে পারেন। তার মধ্যে শিমানো FX 4000-এর রিল ছিল, আর সঙ্গে ছিল আপনার শেক্সপিয়ার ওয়াইল্ড ক্যাট রড। এটা আমি সম্ভব বেশিরভাগ লুর ফিশিং করার জন্য ইউজ করি, তবে ছিপটা অসম্ভব মজবুত এবং খুব ভালো, হালকা, যার কারণে আমি এটা টোপ ছোড়ার কাজেও ব্যবহার করি। বলতে বলতে আমাদের পাশে আরও একটি ছিপে একটা বেশ বড় মাছ খেয়েছে। এটাকে দেখার জন্য আমরা আগ্রহ হয়েছিলাম। দেখতে পাচ্ছেন ভাইটি খুব মন দিয়ে ছিপটাকে গোটাচ্ছেন। এবার বুঝি একটা বড় মাছ খেলো, দেখা যাক কি হয়। আচ্ছা, আপনাদের একটা ব্যাপার বলে রাখি, আমি ক্যামেরাটা তাড়াহুড়োর মধ্যে একটু হরিজন্টালি করে ফেলেছিলাম, যার কারণে ভিডিওটা হয়তো একটু বাঁকা লাগছে আপনাদের কাছে। আপনাদেরকে রিকোয়েস্ট করবো একটু মোবাইলটা ধরে ঘুরিয়ে দেখে নেবেন, কারণ আমি তখন এই মুহূর্তে, এই উত্তেজনার মুহূর্তে আমি এটা খেয়াল করতে পারিনি, তাই আপনাদের কাছে একটু ক্ষমা প্রার্থী। আমি এই চ্যানেলে প্রায় মাছ ধরা সম্পর্কে বা বিভিন্ন, বিশেষ করে লুর ফিশিং সম্বন্ধে অনেক কিছুই বলে থাকি, আর আশা আগেও বলবো। আপনারা নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আপনারা নির্দ্বিধায় করতে পারেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এই যে মাছ উঠে গেছে। যাক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপাতত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে আরও সামনের নতুন কোনো ভিডিওতে। ডিসেম্বর মাস থেকে শুরু হবে।